পৃথিবীর সেরা তিনটি খাবার যা আপনাকে সুস্থ রাখবে। পৃথিবীর সেরা তিনটি খাবারের মধ্যে প্রথম খাবারটি হলো বাদাম, যা আপনার সুস্থতায় একশো ভাগ কার্যকরী ভূমিকা পালন করে। বাদামের মধ্যে আখরোট, কাঠবাদাম। আপনি জানেন কি, একাধিক গবেষণায় প্রমাণিত হয়েছে বাদাম হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। জেনে নিন কি আছে বাদামে। ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, amino acid L arginine, vitamin B complex এবং আরও রয়েছে ভিটামিন ই। দুই, ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজি। ঘন সবুজ পত্রযুক্ত শাকসবজিকে বলা হয় পুষ্টির ভাণ্ডার। কি থাকে এতে? এক, ফাইটোকেমিক্যাল, দুই, ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, তিন, ক্লোরোফিল এবং ফলিক অ্যাসিড। এছাড়াও রয়েছে ভিটামিন সি, ই এবং কে। লেটুস পাতা, পালং শাক, বাঁধাকপি, ব্রোকলি, গ্রিন জুস, লেটুস পাতা, ধনে পাতা, পুদিনা পাতা, পালং শাক, জিরা, সজনে পাতা, আমলকি এবং আদা। তিন, ফল। ব্লুবেরি, ব্ল্যাকবেরি, চেরি ফল, ডালিম, স্ট্রবেরি, কমলা, কলা, আঙ্গুর। এসব ফলে রয়েছে ভিটামিন, মিনারেল, ফাইটোকেমিক্যাল, অ্যান্টিঅক্সিডেন্ট এবং আঁশ। আপনারা জানেন কি, জীবন্ত উদ্ভিজ্জ খাবারে পাওয়া যায় enzyme, phytochemical, bio electrical energy এবং প্রাণশক্তি।